আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানির দিনগুলোতে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো আল্লাহর রাহে কুরবানি করা। তো প্রথম কথা হলো, আমাদেরকে পশু কুরবানির চেয়ে সবচেয়ে বড় কুরবানি হলো আমরা আমাদের শরীরের ভিতর, আমরা আমাদের ভিতরে যে নফস নামক এক পশুকে লালন করছি, সেই পশুকে সর্বপ্রথম কুরবানি দিতে হবে। ধনীদের জন্য কুরবানি দেওয়া ওয়াজিব, কেউ কেউ এটাকে সুন্নতে মুআক্কাদা বলেছেন, তবে আমাদের কৌল হলো এটা ওয়াজিব। যারা কুরবানি করার সক্ষমতা রাখেন তারা অবশ্যই কুরবানি দিবেন। সবচাইতে অল্প যে নেশাব সেটা হলো বায়ান্ন তোলা, সাড়ে বায়ান্ন তোলা স্বর্ণ, সরি সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি কারোর কাছে বা এই পরিমাণের সম্পদ যদি তার খাওয়া দাওয়া বা স্বাভাবিক জীবনযাপনের খরচের অতিরিক্ত হয়, তাহলে সে অবশ্যই কুরবানি করবে। যদি কারোর মধ্যে কুরবানি করার সক্ষমতা না থাকে, তাহলে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম তাদেরকেও একটি পথ দেখিয়ে দিয়েছেন, তারাও কুরবানি করার সওয়াব পূর্ণ মাত্রায় হাসিল করতে পারবে। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের এই হাদিসটি রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের এক সাহাবী আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন্না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বলছেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই উম্মতের জন্য আমাকে আদেশ করা হয়েছে যেন আমি কুরবানি ঈদ, কুরবানির দিন এই এই দিনটা পালন করি, অর্থাৎ কুরবানি দেওয়ার মাধ্যমে যেন এই দিনটাকে পালন করে। ক্বালা রজুলু, কোনো এক সাহাবী অথবা ওই সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আরো আইতা ইনলাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কাছে শুধুমাত্র মানিহা ব্যতীত আর কোনো জন্তু না থাকে। মানিহা বলা হয় যে দুধ পান করার জন্য কোনো উটকে বাগি নেওয়া। আমাদের দেশে প্রচলন আছে যে গাই বাগি নেওয়া হয় দুধ খাওয়ার জন্য। তো মানিহা হলো ওই ধরনের উট যেটাকে কারোর কাছ থেকে নেওয়া হয়েছে দুধ খাওয়ার জন্য। এই উট ছাড়া যদি আমার কাছে আর কোনো উট না থাকে, আফা উদাহি বিহা, আমি কি সেটাকেই কুরবানি করব? ক্বালা, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন, লা, না, সেটাকে কুরবানি করতে হবে না। ওয়ালাকিন, তবে তুমি একটা কাজ করতে পারো, তাখুযু মিন শারিকা ওয়া তুকাল্লিমু আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা। তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার নখ, তোমার চুল, তোমার মুছ, তোমার নাভির নিচের পশমগুলোকে না কাটতে পারো। না কেটে ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা, এই কাজগুলা যদি করো, এগুলা যদি তুমি না কাটো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে একটা পরিপূর্ণ কোরবানির সওয়াব দান করবেন। এই আমলগুলো সাধারণত হাজিদের সাথে সাদৃশ্যতার জন্য এই আমলটা। যেমন হাজিরা হজে গেলে তারা নখ, চুল এই ধরনের কোনো ধরনের অতিরিক্ত পশম, অতিরিক্ত কোনো কাজ তাদের জন্য নিষিদ্ধ। যেন হাজিরা হজ করে আল্লাহ তাআলার যে ধরনের কুরবত হাসিল করে, যাদের এই সক্ষমতা নেই, যাদের এই টাকা পয়সা নেই, তারা যেন কিছুটা হলেও এই একটা ভাব নিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা এর একটা ব্যবস্থা করেছেন। এখানে একটা কথা বলে রাখি যে সহিহ মুসলিম এবং মুসনাদে আহমদ উভয় রেওয়ায়াতে যারা কুরবানি করবে তাদেরকে এই নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আর এটা হলো ওই ব্যক্তিদের জন্য যারা তাদের কুরবানি করতে পারবে না, তবে যদি তারা কুরবানি দাতাদের মতো এই আমলটা করে তাহলে তারাও পরিপূর্ণ কুরবানি করার সওয়াব পাবে। এর সময়সীমা হলো কুরবানির সময় পর্যন্ত, অর্থাৎ একজন ব্যক্তি কুরবানি করার পরে সে তার নখ, চুল, মুছ এগুলাকে কাটতে পারবে। এখন কোনো ব্যক্তির যদি এমন হয় যে জিলহজের এক তারিখে তার অলরেডি নখ বা নাভির নিচের পশম এগুলা মনে করেন উদাহরণস্বরূপ একত্রিশ দিন হয়ে গেছে, এখন যদি সে আরও দশটা দিন চুল না কাটে তাহলে তার হয়ে যাবে একচল্লিশ দিন। আর একচল্লিশ দিন নাভির নিচের পশমগুলো না কাটা বা নখ না কাটা একটা এটা মাকরুহে তাহরিমে, এটা করা যাবে না। যদি এই ধরনের হয় তাহলে সে কেটে নেবে, এটা মুস্তাহাব একটা আমল, রাখাটা না কাটাটা একটা মুস্তাহাব আমল। আর যদি এই ধরনের আশঙ্কা হয় যে তার এক চল্লিশ দিনের বেশি হয়ে যায় তাহলে সে কেটে নিতে পারে এবং কেটে নেওয়াটাই জরুরি। এই হলো আজকের আলোচনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। যারা কুরবানি দিতে পারেন তারা তো নিজেরা কুরবানি দিবেন, এই আমলটাও যেন তাদের পাশাপাশি চলে। যারা কুরবানি দিতে নাও পারেন তারাও যেন এই নিয়তে কুরবানি এই এই আমলটা করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে পরিপূর্ণ জাযা আতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।